এটা আসলে অ্যাকচুয়ালি অনেক অনেক ভালো। আমরা সবসময় খাই এখানে, ভালো দিকটা। আমরা তো অনেক জায়গায় খাওয়া দাওয়া করি, কিন্তু এখানে সবচেয়ে একটু সুস্বাদু আর কোথাও পাইনি আর কি।
মানে নেহারিকার মতো সুস্বাদু পান আপনার কাছে ভাই?
না।
আমিও প্রায় সময় এখানে খাই, অনেক টেস্ট লাগে। মানে আজকেও আমি স্টাফ কোয়ার্টার ঘুরে এখানে আসছি, খাওয়াটা অনেক টেস্ট ফিল করতেছি, এই জন্য এখানে আমার নেটটা খাচ্ছি আমি।
এখানে খাচ্ছেন। আচ্ছা, রুটিটার কি অবস্থা ভাই? রুটিটা একবারে পারফেক্ট, আর মানে নেহারির
হ্যাঁ, একবারে পারফেক্ট, একবার পারফেক্ট। নেহারিটা অসাধারণ, অসাধারণ। দেখতে পাচ্ছেন একবার কোয়ালিটিফুল, খুব সুন্দর এবং খেতেও অনেক টেস্টি।
অনেক টেস্টি।
হ্যাঁ।
আপনি আমাদের এখানে খান, খাওয়ার পরে আপনি রিভিউ দিন। আমাদের এখানে তেহারি আছে, খিচুড়ি আছে, নেহারি আছে, এগুলো আপনাকে ট্রাই করেন। ট্রাই করার পর যদি ভালো না লাগে তাহলে আপনার টাকা দেওয়ার দরকার নেই। আমাদের নেহারিকা তেহারি, এটা যদি আপনি একটা খান তাহলে অবশ্যই আপনার আরেক প্লেট খাইতে মন চাবে। নাম হচ্ছে নেহারিকা, তো নেহারির তুলনা আমি নিজে করবো না, এটা আপনি নিজে খেয়ে বলবেন যে আসলে আমার নেহারি কেমন হয়েছে।
ভাই, আমি আমার জীবনে এত নেহারি খাইছি, এখানে নেহারির যে মাংস, যে মানে নেহারির যে রগগুলা এতটা সফট আর এতটা টেন্ডার, মানে যেটা বলার বাইরে। এই যে দেখেন, আমি যখন মুখে দিতেছি আমি শুধু এটাই বলবো, এই যে দেখেন, জাস্ট অন্য লেভেল, ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট, একদম সফট, পুরো মোমের মতো গলে যাচ্ছে।
আঙ্গো বাসা হয়েছে কোন পাড়ার আশেপাশে, তো লিমন আর কদিন ধরে হাগল বানা লাইছে, ভাইয়া চলো চলো, কই যাবি এটা ক, নেহারিকাতে যাবো। নেহারিকাটা কোথায়? কয় সালাদ্দি স্কুলের লগে দি। কিরে সালাদ্দি স্কুলের লগে নেহারিকা এর মধ্যে কি এটা নি? ও আচ্ছা আচ্ছা, চল চল চল। তো নেহারিকাত গেলাম। ওমা নেহারিকা জানে ওর জায়গাটা বেশি বড় না, ছোট্টখাট্ট একটা জায়গা, কিন্তু কাস্টমারে মোটামুটি ভালোই আছে। তাই চিন্তা করলাম নতুন নতুন হোটেল এর মধ্যে কি বেচে আল্লাহ জানে। ওমা হেতারা দিয়ে এনে নেহারি বেচতে আছে, আয় হায় রে, হেতাগো নেহারির কালার দেখি তো আমি পুরো অজ্ঞান হয়ে যেতাম রয়েছি কিছুক্ষণের জন্য। তাদের নেহারিটার কালারটা কিন্তু একটু ডিফারেন্ট কালার, আমার মনে হইতেছে নেহারিটার অনেকদিন ধরে জাল দিতেছে। এবং এর পাশাপাশি তারা খুব মজার একটা তেহারি বিক্রি করে। ভাই এই তেহারিটা আমি খাইছি বিভিন্ন বিয়ে বাড়িতে, একদম তেল ফেল ছাড়া তেহারি। আর সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে কি, তারা কাঁসার থালার মধ্যে তাদের খাবারগুলো সার্ভ করে, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর বিষয়। তা আমি অর্ডার দিছি এখানের মধ্যে, যেহেতু আমরা 3-4 জন ছিলাম, আমি দিছি গরুর মাংস দিয়ে একটা খিচুড়ি। ভাই গরুর মাংসর বাটিটা উড়ানির লগে যে পরিমাণ ফ্লেভার আইছে, আর তেহারিটা আমার দিকে তাকায় আছে, কয় আমার এক খা, আমার এক খা, আমার এক কামড়াই কামড়াই খা, আমার চাবাই চাবাই খা। আমি এখন খামু কোনটা, আমি না পুরো অজ্ঞান। লিমন আমার বলতেছে ভাই আপনি খান, আপনার যেটা পছন্দ হয় নান খাইবেন খান। তা আমি চিন্তা করলাম ভাইয়া না রে, আমি আগে খিচুড়িটা দিয়ে মারি, কারণ গরুর মাংসটা এবং তাদের যে চাটনিটা, ও আল্লাহ গো, এই চাটনি যদি আপনি একবার মুখে দেন আর লগে সালাডটা মিলাই, আমার জিব্বার মধ্যে এন হানি চলিস। আল্লাহর রহমত হলো কি বানাইছে হমন্দিরা, হমন্দি গো তেহেরি এবং খিচুড়ি আর গরু মাংস। এই প্লেটের যে দাম মনে হয় 200 কত টাকা জানি, আর আসলে খেয়াল আসিল না কত টাকা দিয়ে জানি বিক্রি করছে। কিন্তু নেহারিকা আঙ্গ এলাকার মধ্যে এরকম একটা ফ্লেভারফুল জিনিস লই আনবো এটা আমি কখনো কল্পনা করি না, আসলে অনেক মজা। খিচুড়ি যে বুচ্চুর করে মারি দেন আর হেতারা শুধু গপ ঝাড়তে আছে, ভাই আমাদের তেহারিটা এরকম, তেহারিটা ওইরকম, তেহারির সাথে আলু আছে, এটা আছে, কিন্তু না তেহারির সাথে মাংস দিছে, ম্যাক্সিমাম 7-8 পিস মাংস থাকে। তেহারিটা মানে জিনিসটা দেখতে কেমন জানি একটু সাদা সিধা মনে হইতেছে, তেল ফেল না। বিভিন্ন জায়গায় দেখুন তেহারি আমরা খাই তেল ফেলালা তেহারি, কিন্তু এই তেহারি আপনি মুখে দেন লগে লগে আপনার মন চাইব কি না রে আর প্লেট আগে আগে অর্ডার দিয়ে দিই, নাহলে যদি খানাটা না পাই বিশ্বাস করেন আমি শুধু একটু লেবু মারছি আর গরু মাংসটা একটু মুখো লইছি, লগে দিয়ে একটু সালাদ মাখি বুচ্চুর করে মুখো দিয়ে এলাইছি। বিশ্বাস করেন এই তেহেরি আপনি একবার খাইলে 4 প্লেট খাইতে পারবেন, এটা একদম অথেন্টিক রিভিউ। আর আন্নের ব্যাকের পছন্দ যে নেহারির কথা বারবার শুনতে আছি, নেহারিটা হাতে লনের লগে লগে আর ডর লাগে বাবুরে, নেহারি যদি সিঁড়ি হয়ে যায় বুচুর করে বালতির মধ্যে হরি অলরেডি ওই আর গেঞ্জির মধ্যে। আয় আয় রে নেহারি জোল মোল লাগি আল্লাহর রহমত শালার পুতরা কামটা করছি কি। আসলে তাদের নেহারিটার মনে করেন জোলটা ফার্স্ট ক্লাস একটা জোল, খুবই থিকনেস একটা জোল, এবং থিকনেসের সাথে সাথে মনে করো যে মাংসর হালকা মিহি মিহি মাংস আছে এই থিকনেসের ভিতরে। আর রগিয়ান মুখদানের লগে ওরে বাইরে যেমন গরম আছিল, বিশ্বাস করেন মন চাইতেছে আঙ্গুল সহ কামড় খাইলে, আর নিজের আঙ্গুল নিজে কামড়ে খাইলে মন চাইতেছে। কিছুক্ষণের জন্য আর আঙ্গুল মনে হয়েছে যে এটাই নেহারি, আসো কামড় দিয়ে খেয়ে ফেলো, কোনো সমস্যা নেই। আমি বুচ্চুর বুচ্চুর করে কামড় দিতে আছি, বিশ্বাস করেন রাসেল ভাই, ইস রে এই নেহারি একবার খাইবেন।
আপনার চাটনিটা আসলে অন্যরকম, মানে সেই টক ঝাল মিষ্টি একটা ফ্লেভার, মানে অন্যরকম।
যদি এত কিছু খানার ওরা চিন্তা করলে আমি একটু ডেজার্ট আইটেম খাই, এতাকে কোনো ডেজার্ট নাই, কিন্তু এতাকে একটা লাচ্ছি আছে। আর কাঁসার গ্লাসের মধ্যে লাচ্ছি দিলে ওইটা ঠান্ডা লাচ্ছি না হলে এটা অবশ্যই ঠান্ডা হয়ে যায়। লাচ্ছিটার কাছে একটু মোটামুটি আর কি এভারেজ লাগছে, মানে এত আহামরি আর কি। তো ভিডিওটা কেমন লাগছে জানাবেন।